বাংলাদেশ পুরো ব্ল্যাক আউট ছিল। এই ব্ল্যাক আউটের সময় ওরা যেরকম করে Remittance বন্ধ করে দিয়েছে, একই সাথে তারা অনলাইনের কার্যক্রমগুলো অনেক বেশি চালিয়েছিল, যার কারণে আমরা বলা যায় জুলাই আন্দোলন শুধু আমাদের একার না, ওদেরও। প্রবাসীদেরকে সবসময় আমরা যারা জুলাই যোদ্ধা হিসেবে ছিলাম সবাই সবসময় আসলে ওদের ইম্পর্টেন্সটা বা ওদের গুরুত্বটা যে কতটুকু সেটা বলতে চাই। কারণ ওই সময়ে যে উপকারটা ওনারা করেছেন, আপনারা আপনারা জানেন যে বাংলাদেশ পুরো ব্ল্যাক আউট ছিল। এই ব্ল্যাক আউটের সময় ওরা যেরকম করে Remittance বন্ধ করে দিয়েছে, একই সাথে তারা অনলাইনের কার্যক্রমগুলো অনেক বেশি চালিয়েছিল, যার কারণে আমরা বলা যায় জুলাই আন্দোলন শুধু আমাদের একার না, ওদেরও। আমি চাই বাংলাদেশের যে প্রবাসী ভাই ভাইরা বা বোনরা হচ্ছে যে বিদেশে থাকেন, তারা অবশ্যই ভোটেরও তাদের অধিকার নিশ্চিত করা উচিত। কীভাবে তাদের ভোট কাউন্ট করা যায়, কীভাবে তাদের ভোট নেওয়া যায় সেই ব্যবস্থা করা উচিত। এবং বাংলাদেশের বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্রে আসলে সে হোক প্রবাসী, সে হোক দেশে, যে কেউ হোক না কেন, আমার তাদের যেন ভোটাধিকার নিশ্চিত করা হয়, তাদের গণতান্ত্রিক চর্চাটা যেন করার সুযোগ দেওয়া হয়। এবং প্রবাসী প্রবাসী ভাইদের প্রতি বলবো যে আপনারা সবসময় বাংলাদেশের মানে হয়ে লড়েছেন এবং লড়ে যান, আমরা আছি আপনাদের সাথে, সবসময় থাকবো।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।